আসসালামু আলা মান ইত্তাবাআল হুদা। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। সাল্লাল্লাহু আলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। পৃথিবীতে এমন অনেক মুসলিম রয়েছে যে তারা ইসলামের ব্যানার লাগিয়ে রেখেছেন, তারা নিজেদেরকে মুসলিম পরিচয় দেয়, অথচ আদৌ তারা মুসলিম না, আদৌ তারা মুমিন না। তারা ঈমান এনেছে ঠিকই, আবার সাথে সাথে আল্লাহ তাআলার সাথে শিরিকিও করে, অংশীদারিত্ব করে। এমন বহু বক্তা রয়েছে যে তারা ঈমান এনেছে ঠিকই, আবার আল্লাহ তাআলার সাথে শিরিকিও করে। এরা আবার ধর্মপ্রচার করে। এদেরকে দিয়ে ইসলাম ধর্মের উপকারের চেয়ে অনেক বেশি ক্ষতি হয়। এত ক্ষতি হয় যে অমুসলিমরাও ইসলামের এত ক্ষতি করতে পারে না। এই যারা ঈমান আনার পরও আল্লাহ তাআলার সাথে শিরিকি করে, অংশীদারিত্ব করে, তাদের ব্যাপারে বলেছি। দেখুন, মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে সূরা ইউসুফের 106 নম্বর আয়াতের মধ্যে বলেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়াহুম মুশরিকুন। আল্লাহ তাআলা বলেন, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। অধিকাংশ লোক আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে ঠিকই, কিন্তু আবার সাথে সাথে আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করে, আল্লাহ তাআলার সাথে শরিক করে। তো বুঝেন আল্লাহ তাআলা কথা কেন বলেছেন। আবার দেখেন সূরা বাকারা আয়াত নম্বর 8, আল্লাহ তাআলা বলেন, ওমিনান নাসি মাইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ তাআলা বলেন, অমিনান নাসি মাইয়ুমিনু, কত মানুষ আছে যে তারা বলে, অমিনান নাস মাইয়াকুলু, যে তারা বলে আমান্না, যে আমরা ঈমান আনলাম, বিল্লাহ, আল্লাহ তাআলার প্রতি, ওয়াবিল ইয়াউমিল আখির, আমরা পরকালের প্রতিও ঈমান আনলাম। তারপর আল্লাহ তাআলা বলেন, ওয়ামা হুম বিমুমিনিন, অথচ আদৌ তারা মুমিন না, আদৌ তারা মুসলিম না। এরকম অনেক লোককে দেখবেন যে তারা মুসলিম, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, কিন্তু আবার আল্লাহ তাআলার সাথে শরিক করে, অংশীদারিত্ব করে। তো আল্লাহ তাআলা এই কথা কেন বলেছেন, কাকে বলেছেন? এ কথা বলেছেন তাদেরকে যারা আল্লাহকেও ডাকে, আবার আল্লাহ তাআলার সাথে অন্যদেরকেও ডাকে। আপনি দেখেন, পবিত্র সূরা জিনের মধ্যে মহান আল্লাহ তাআলা বলেছেন, তিনি বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা'আল্লাহি আহাদা, যে অবশ্যই মসজিদ সমূহ হচ্ছে আল্লাহ তাআলার জন্য। মসজিদে এসে শুধু কেবল আল্লাহ তাআলাকে ডাকো, শুধু কেবল আল্লাহ তাআলার ইবাদত করো, তার সাথে অন্য কারো ইবাদত করো না, অন্য কাউকে ডেকো না। তো যারা এই যে মাজারে যারা শুয়ে আছে তাদেরকে যারা ডাকে, এই যে শাহআলী বাবা, কেল্লা বাবা, শাহপরান বাবা, এই বাবা সেই বাবা, নাউজুবিল্লাহ, এই যে এই বাবা বলে জিকির করে, আপনি তাদেরকে কি মনে করেছেন তারা মুসলিম? জি না, তারা মুসলিম না। তাদের কথাই তো আল্লাহ তাআলা বলেছেন, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন, অধিকাংশ লোক ঈমান আনা সত্ত্বেও মুশরিক। তারা আল্লাহ তাআলার প্রতি ঈমান এনেছে এবং আল্লাহ তাআলার সাথে অংশীদারিত্ব করে। এই যে এরা আল্লাহ ব্যতীত আল্লাহর সাথে অন্যদেরকে ডাকে, এরা কারা? এরা হচ্ছে ইসলামের মধ্যে বক্তা। এরা আবার এই যে এই মাজার যাদেরকে যেটাকে মাজার বলে তারা, এই যারা শুয়ে আছে তাদেরকে ডাকে এবং তারা বলে যে মাজারে গম্বুজ করা সুন্নত। নাউজুবিল্লাহ, মাজারে নাকি, মাজার মানে কবরে নাকি গম্বুজ করা সুন্নত, কবর ফাঁকা করা সুন্নত। তারা ওয়াজ করতেছে কবরে টাকা দেওয়া সুন্নত, মানে কবর বলতে তারা মাজার বলে আর কি, টাকা দেওয়া সুন্নত। অথচ এগুলা হারাম, এগুলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন। আরে মাজার তৈরি করতেই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, মাজার তৈরি করতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, কবর উঁচা করতেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, কবরের মধ্যে কোনো সুদ নির্মাণ করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন, মাজার ভেঙে দিতে বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কবর উঁচা কবর ভেঙে দেওয়ার জন্য বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তবে এটা হাইয়াজ আল আসাদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে একদিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে বললেন, আলা আবআসুকা আলা মা বাআসানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাদা আতিম সাল্লাহ ইল্লা তামাস্তাহু আলা কবর মুশরিফান ইল্লা সাওয়াইতাহু। যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আবু হাইয়াজ, আমি কি তোমাকে এমন একটি কথা বলবো না, এমন একটি কাজের আদেশ করব না যে কাজের আদেশ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে দিয়েছেন? সেটা হচ্ছে তুমি এমন কোনো মূর্তি ছাড়বে না যতক্ষণ না পর্যন্ত তাকে চূর্ণাচুর করে দাও, এমন কোনো কবরে দেখবে না যেটাকে তুমি ভেঙে সমান করে দাও। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উঁচা কবর ভেঙে দেওয়ার জন্য, মাজার ভেঙে দেওয়ার জন্য। আর তারা মাজার নির্মাণ করতেছে, তারা বলতেছে মাজার উঁচা করা সুন্নত, মাজার পাকা করা সুন্নত, মাজারে গম্বুজ তৈরি করা সুন্নত। তো এরা কোন ধরনের মুসলিম? যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে না, এরা কোন ধরনের মুসলিম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, আন জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুজাসসিসাল কবরু ওয়া আইয়ুকাদা আলাইহি ওয়া আইয়ুমনা আলাইহি, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, নাহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন আইয়ুজাসসিসাল কবরু, কবর পাকা করতে, কবর পাকা করতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, কবরে বসতে তিনি নিষেধ করেছেন, কবরে সৌধ নির্মাণ করতে নিষেধ করেছেন। এবার দেখেন, তারা কবরে বসে কোরআন তেলাওয়াত করে, কবর ফাঁকা করে এবং কবরের মধ্যে সৌধ নির্মাণ করে, অমুকের সৌধ। তো এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই তিনটা বিষয় নিষেধ করেছেন। এই তিনটা বিষয় তো তারা এই করতেছে, তারা তিনটা বিষয় তারা ধরে রেখেছে। তারা এটাকে ইবাদত মনে করে, তারা মনে করে এগুলা করলে তারা জান্নাতে চলে যাবে, এদেরকে এরা জান্নাতে নিয়ে যাবে। কারা? ওই যারা এই কবর পূজা করে, কবরের ব্যক্তিদেরকে ডাকে, তারা মনে করে এই কবরবাসী, কবরে যে শুয়ে আছে তাকে জান্নাতে নিয়ে যাবে, সে জান্নাতের এজেন্ট। তো মূলত এই সমস্ত যারা এই যে মাজারের পক্ষে, মানে মাজার বানানোর জন্য বলে, মাজারে গম্বুজ করার জন্য বলে, মাজারে টাকা পয়সা দেওয়ার জন্য বলে, নিয়ত করার জন্য বলে, মাজার কেন্দ্রিক মাহফিল করে, মূলত এরা ইসলামের দুশ্মন। এদেরকে দিয়ে ইসলামের ক্ষতি হয়, এদেরকে দিয়ে ইসলামের বিন্দুমাত্র উপকার হয় না। আর এরা মুশরিকই রয়ে গেছে। এটা আল্লাহ তাআলা আগে তো বলেছেন, ওই যে বললাম না, অমিন নাসি মাইয়ুমিনু অমিনান নাসি মাইয়াকুলু, যে ওই যে অনেক লোক বলে যে মাইয়াকুলু, যা তারা বলে আমান্না, আমরা ঈমান আনলাম বিল্লাহি, আল্লাহ তাআলার প্রতি, ওয়াবিল ইয়াউমিল আখির, পরকালের প্রতি আমরা ঈমান আনলাম, ওয়া মা হুম বিমুমিনিন, অথচ আদৌ তারা মুমিন না, আদৌ তারা মুসলিম না। তো সম্মানিত প্রিয় ভাই বন্ধুরা, আমরা কোরআন এবং সুন্নাহ মেনে চলব। কোরআন এবং সুন্নাহ যা বলেছে আমরা তাই মেনে চলব। কোরআনে যেটা নিষেধ সেটা নিষেধ, কোরআনে যেটা আদেশ সেটা আদেশ। যেটা আদেশ করেছে সেটা আমরা মেনে চলব, যেটা নিষেধ করেছে সেটা আমরা বর্জন করব।
আল্লাহ তাআলা যেন আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। হে আল্লাহ, এই ফেতনার জমানায় আমাদের ঈমান এবং আমল ঠিক রাখার তৌফিক দান করুন। হে আল্লাহ, যতদিন বেঁচে থাকবো ঈমান আমল নিয়ে বেঁচে থাকার তৌফিক দিন, সুন্নাত তরিকা বেঁচে থাকার তৌফিক দিন, কোরআন সুন্নাহ মেনে চলার আমাদেরকে তৌফিক দিন। হে আল্লাহ, আপনার মোহাব্বত, আপনার হাবিবের মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করে দিন, আপনার হাবিবের মোহাব্বত আমাদের অন্তরের মধ্যে সৃষ্টি করে দিন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।